টি-20 বিশ্বকাপের সাবেক চ্যাম্পিয়নদের গুঁড়িয়ে দিয়ে বিশ্বকাপের নবম আসর শুরু করল দক্ষিণ আফ্রিকা cricket দল। সোমবার বিশ্বকাপের চতুর্থ ম্যাচে শ্রীলঙ্কাকে ধসিয়ে দিয়ে 6 উইকেটের দাপুটে জয় পেল দক্ষিণ আফ্রিকা। টি-20 বিশ্বকাপের সাবেক চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা cricket দল 2014 সালের শিরোপাজয়ী দলটি চলমান নবম আসরে খেলতে নেমেই চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায়। এর আগে 2010 সালের বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে 87 রানে অলআউট হয়েছিল শ্রীলঙ্কা। টি-20তে তাদের সেটাই ছিল সর্বনিম্ন দলীয় রানের স্কোর। তবে টি-20 বিশ্বকাপে দলীয় সর্বনিম্ন দুটি রেকর্ডের মালিক নেদারল্যান্ডস। তারা 2014 সালে শ্রীলঙ্কার বিপক্ষে 39 রানে অলআউট হয়েছিল। 2021 সালে সেই শ্রীলঙ্কার বিপক্ষেই দ্বিতীয় সর্বনিম্ন 44 রানে অলআউট হয় নেদারল্যান্ডস। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমেই বিপর্যয়ে পড়ে যায় সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। শেষ পর্যন্ত শ্রীলঙ্কা 19 ওভার 1 বলে মাত্র 77 রানে অলআউট হয়। এদিন লঙ্কানদের হয়ে ইনিংস সর্বোচ্চ রান করেন কুশাল মেন্ডিস, তিনি করেন 30 বলে 19 রান। সাউথ আফ্রিকার হয়ে দারুণ বোলিং করেন এনরিক নরকিয়া, তিনি 4 ওভার বল করে মাত্র 7 রান দিয়ে নেন 4 উইকেট। 78 রানের লক্ষ্যে সাউথ আফ্রিকা ব্যাটিংয়ে নেমে কুইন্টন ডিককের 27 বলে 20 রান ও হেনরিক ক্লাসেনের 22 বলে 19 রানের উপর ভর করে 6 উইকেটের সহজ জয় পায় সাউথ আফ্রিকা। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।